আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে সব কিছু চেক করে তারপর পেমেন্ট করুন। একশো পার্সেন্ট রিগার্সি ব্র্যান্ডের R E N Y zero six zero মডেলের এই ভাইরাল নিকব্যান্ডটি, এখানে রয়েছে কোম্পানির অরিজিনাল সিল ও বারকোড স্ক্যানার। এবার চলুন নিকব্যান্ডটির ফিচার সম্পর্কে জেনে নেই। এই নিকব্যান্ডটি দিবে একটানা দুশো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, যা পুরো বাংলাদেশ ভ্রমণ করলেও শেষ হবে না। এলইডি ডিসপ্লে, যাতে আপনি দেখতে পারবেন নিকব্যান্ডটিতে কত পার্সেন্ট চার্জ আছে। সাইডে আরও রয়েছে মেমোরি কার্ড ইউজ করে মিউজিক শোনার সুবিধা। নিকব্যান্ডটির চার্জিং করার জন্য আছে টাইপ সি পোর্ট, সাথে রয়েছে চার্জিং কেবলও। সাথে পাবেন চারটি বিভিন্ন সাইজের সিলিকনের ইয়ারবাডস, যা খুবই সফট। এটিতে রয়েছে হিউম্যানাইজড ম্যাগনেটিং সিস্টেম, যার কারণে গলায় পরে থাকা যায় সহজেই। নিকব্যান্ডটি খুবই লাইট ওয়েট এবং ফ্লেক্সিবল, যার কারণে আপনার পরে থাকতে কোনো ধরনের অসুবিধা হবে না। কলে কথা বলা, গান শোনা অথবা গেমিংয়ের জন্য বেস্ট একটি নিকব্যান্ড হলো এটি। অফিস, বাসা কিংবা যে কোনো জায়গায় এটি হতে পারে আপনার সেরা পার্টনার। তাই আর দেরি না করে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনবক্সে।